Hi friends, welcome to SIKDERS Academy. Sikdars একাডেমিতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা আগামীকাল সুপ্রিম কোর্টে এই টেট পাস বাধ্যতামূলক সংক্রান্ত একটি মামলা শুনানি হতে চলেছে, সেই বিষয়ে জানব। তো কি না আপনারা জানেন যে 1 সেপ্টেম্বরের রায়ের পর একাধিক রিভিউ পিটিশন হয়েছে, রিট পিটিশন হয়েছে, কিন্তু সেগুলোর শুনানির কিন্তু কোনো রকম আপডেট এখনও পর্যন্ত নেই। তবে কোন মামলা যে তার শুনানি হতে চলেছে এই সংক্রান্ত বিষয়, তো এইটা আমরা জানব। এটা হচ্ছে ত্রিপুরার একটি মামলা। আগামীকাল 13ই অক্টোবর 2025 এই মামলার শুনানি হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে বিচারপতি অর্থাৎ বিচারপতি দীপঙ্কর দত্ত মহাশয়, উনি কিন্তু এই রায়টি দিয়েছিলেন 1 সেপ্টেম্বর যে শিক্ষকদের টেট পাস করা বাধ্যতামূলক। আর ত্রিপুরার এই যে মামলাটি, এই টেট সংক্রান্ত একই মামলা, তো সেই মামলাটিকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছে এবং তার যে শুনানি ওই একই বিচারপতির আন্ডারে রয়েছে, অর্থাৎ মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্তের এজলাসেই কিন্তু শুনানি হবে আগামীকাল। তো কী বিষয় এবং এই যে শুনানি, তার রায়ের ওপরেও কিন্তু এই শিক্ষকদের ভবিষ্যৎ কিছুটাও নির্ভর করছে। তো ত্রিপুরা হাইকোর্টের একটি রায়কে চ্যালেঞ্জ জানিয়ে এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠেছে এবং এর ফলে 1 সেপ্টেম্বর 2025-এর যে টেট বাধ্যতামূলক সংক্রান্ত রায়, তার কিন্তু বড়সড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এবং ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে কেন্দ্র সরকার থেকে যে শিক্ষামন্ত্রী, তিনিও কিন্তু আশ্বাস দিয়েছেন যে ওনারাও বিষয়টা আইনি পরামর্শ নিচ্ছেন সুপ্রিম কোর্টের এই রায়ের বিরুদ্ধে। সুতরাং শিক্ষকদের পাশে এখন সব পক্ষকেই আস্তে আস্তে দেখা যাচ্ছে। যাই হোক, এই যে কালকের মামলাটির কথা বলছি, এই মামলাটি হচ্ছে ত্রিপুরা সরকারের একটি নির্দেশিকা ছিল, সেটাকে কেন্দ্র করে হয়েছিল। 2021 সালের 30শে সেপ্টেম্বর সমগ্র শিক্ষা মিশন ত্রিপুরা, যে সংস্থা সমগ্র শিক্ষা মিশন ত্রিপুরা, একটি বিজ্ঞপ্তি জারি করে জানায় যে সমস্ত শিক্ষক এখনও টেট পাস করেনি তাদের প্রত্যেককে টেট পাস করতে হবে। এবং তার ফলে 2004 থেকে 2010 সালের মধ্যে নিযুক্ত বহু শিক্ষকের চাকরি কিন্তু অনিশ্চিত হয়ে পড়ে, কারণ তাদের নিয়োগের সময় টেট বাধ্যতামূলক ছিল না। এরপরেই ক্ষতিগ্রস্ত শিক্ষকরা ত্রিপুরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং দীর্ঘদিন শুনানির পর 2024 সালের 16ই জুলাই ত্রিপুরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই একটি ঐতিহাসিক রায় দিয়েছিল। তারা জানিয়েছিল যে সমগ্র শিক্ষক যারা রয়েছেন 2001 থেকে 2011 সালের মধ্যে নিযুক্ত হয়েছেন তাদের জন্য টেট বাধ্যতামূলক নয়। তাহলে ত্রিপুরা হাইকোর্টের রায় শিক্ষকদের পক্ষেই ছিল, অর্থাৎ 2001 থেকে 2011 সালের মধ্যে নিযুক্ত যারা হয়েছেন তাদের টেট বাধ্যতামূলক নয়। আদালত তার পর্যবেক্ষণে আরও জানায়, 2001 সালের যে National Council for Teacher Education রেগুলেশনের টেটের কোনো উল্লেখ ছিল না।
তাই এই তাদেরকে টেট পাস করতে হবে না, বাধ্যতামূলক নয়। তো 2010 সালের পর থেকে রাইট টু এডুকেশান আইন কার্যকর হওয়ার পর টেট বাধ্যতামূলক করা হয়। তো হাইকোর্ট কিন্তু আরও কী কী জানিয়েছিল যে যে সমস্ত শিক্ষক দীর্ঘদিন ধরে চাকরি করছেন তাদের ক্ষেত্রে এই নতুন নিয়ম কার্যকর করা যুক্তিসঙ্গত নয়। আদালত রাজ্য সরকারকে নির্দেশ দেয় এই সমস্ত শিক্ষকদের চাকরি সুনিশ্চিত করতে এবং তাদের সমস্ত বকেয়া সুযোগ সুবিধা প্রদান করতে হবে। তা ত্রিপুরা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটি স্পেশাল লিভ পিটিশন দায়ের করে। আগামীকাল বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাইস এর বেঞ্চে এই মামলার শুনানি হবে। তাহলে কি বিষয়টা হলো? বিষয়টা হচ্ছে ত্রিপুরার হাইকোর্ট বলেছিল যে এই সময়ের মধ্যে যারা টেট পাস করেননি তাদের আর টেট লাগবে না, তারপরে এই কিন্তু টেট পাস করতে হবে, তারপরে এই নিয়ম কার্যকর হবে, তার আগে নয়। সেই টাইমটাও কিন্তু আমি আপনাদেরকে বললাম যে 2010 সালের পর থেকে এই আইন কার্যকর হবে। সেই জন্য 2010 1 থেকে 11 পর্যন্ত তাদের কিন্তু যারা নিযুক্ত হয়েছেন তাদের টেট লাগবে না, এমনটা ত্রিপুরা হাইকোর্ট জানিয়েছে। এবং সেটাকে তাদের সরকার অর্থাৎ ত্রিপুরার রাজ্য সরকার সেটাকে আবার চ্যালেঞ্জ করেছে, চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে এসছে এবং আগামীকাল তার শুনানি রয়েছে। তাই অত্যন্ত তাৎপর্যপূর্ণ আগামীকালের শুনানি, কারণ একটা হাইকোর্টের রায় সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে। যদি সুপ্রিম কোর্ট ত্রিপুরা হাইকোর্টের রায় বহাল রাখে তাহলে কিন্তু দেশ জুড়ে হাজার হাজার শিক্ষক যারা টেট পাস না করেও দীর্ঘদিন ধরে চাকরি করছেন তারা স্বস্তি পাবেন। আর অন্যদিকে সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় যদি খারিজ করে দেয় তাহলে এই সমস্ত শিক্ষকদের ভবিষ্যৎ আবারও অনিশ্চিত হয়ে পড়বে। এখন ঘটনা হচ্ছে যে সুপ্রিম কোর্টে যে বিচারপতিগণ এখানে টেট বাধ্যতামূলক রায় দিয়েছেন সেই বিচারপতিগণ যখন দেখবেন যে হাইকোর্টের রায় তারা হচ্ছে দিয়েছে যে টেট পাস করতে হবে না, অর্থাৎ বাধ্যতামূলক নয়। এখন দেখার বিষয় এই বিচারপতি দুজন যারা রয়েছেন তারা কালকে কি বলেন এই সম্পর্কে, সেটা কিন্তু দেখার জন্য এখন সারা ভারতবর্ষের লোক তাকিয়ে রয়েছে যে কালকে এই বিষয়ে তারা কি বলেন। যেহেতু একই বিচারপতির এজলাসে দু রকমের, এক হাইকোর্টের রায় ছিল যে টেট পাস বাধ্যতামূলক, আর এক হাইকোর্টের রায় টেট পাস বাধ্যতামূলক নয়, সেই দুটোর বিচার কীরকম হয়? একই রকম হয়, একই সিস্টেম যেহেতু একই বিষয়, নাকি দুরকম বিচার হয়, সেদিকে তো আমরা নজর রাখছি। তাহলে সুপ্রিম কোর্টের রায়ের দিকে আমরা তাকিয়ে রয়েছি। আর সুপ্রিম কোর্ট মানবিকতার খাতির হোক বা দীর্ঘদিন ধরে চাকরি করা শিক্ষকদের অভিজ্ঞতার কথা কোনটা মাথায় রেখে সিদ্ধান্ত নেবে সেটা এখন তাদের ব্যাপার। তো এই মামলার রায় কিন্তু ভারতবর্ষ সহ সমস্ত পশ্চিমবঙ্গের শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো সেদিকে আমরা নজর রাখছি, আপনারা নজর রাখুন যে আগামীকাল ত্রিপুরার রায়টাকে চ্যালেঞ্জ করে যেটা হয়েছে তার শুনানিতে ঠিক কী তথ্য উঠে আসে। তবে আবারও বলে রাখি যে সমস্ত দিক থেকে আমরা যা দেখতে পাচ্ছি তাতে শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক এই রায় বলবৎ হওয়ার যে চান্স সেটা কিন্তু অনেক অংশেই কমে গেছে। সুতরাং আপনারা ধরেই রাখতে পারেন যে এই যে রায়, অর্থাৎ শিক্ষকদের যে টেট পাস বাধ্যতামূলক, এটার পরিবর্তন হবেই হবে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক, সুপ্রিম কোর্টের রায় সেটা যত সময় না পরিবর্তন হচ্ছে তত সময় আমাদেরকে সেদিকে নজর রাখতে হবে। আপনারা নজর রাখুন। চ্যানেলে যারা নতুন তারা নিয়মিত আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.